থানা থেকে কল এসেছে, তাই ইয়ানা বলল।
তুমি যাও, আমি ওর খেয়াল রাখছি।
আচ্ছা।
এক পলক তাকিয়ে চলে গেল রনিত। রাদের পাশে এসে বসল ইয়ানা। মেয়েটার চোখ ঘোলাটে রূপ ধারণ করেছে, ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে মেয়েটা। রাদের মাথায় হাত বুলাতে বুলাতে বলল।
একদম চিন্তা করবি না তুই, আমরা সবাই সব কিছু ঠিক করে দিব। ভোরকে খুঁজে বের করবই আমরা।
পেছন ঘুরে তাকালো ইয়ানা। রূপকে দেখে চোখ মুছল। রূপ বলল।
এমন কেন বলছো রূপ? এ কি রূপ, কাঁদছো কেন তুমি? কাঁদে না ভাই, তোমার ভাইয়াকে আমি বোঝাবো। বুঝতেই পারছো এখন পরিস্থিতিটা কেমন।
মাথা ঝাঁকায় রূপ। রাতকে দেখে অবাক হয়। একজন মানুষ ঠিক কতটা দায়িত্ববান হতে পারে তা রাতকে না দেখলে বুঝতে পারত না ও। ফোঁস করে শ্বাস ফেলে বেরিয়ে পড়ে ভোরকে খোঁজার উদ্দেশ্যে।
স্যুপটা খেয়ে নে রাত।
খাবো না সুপ্তি,
মার খাবি এখন, একটু খা প্লিজ।
ভালো লাগছে না, প্লিজ একটু একা থাকতে দে আমায়।
পাগলামি করার জন্য।
সরল চোখে তাকায় রাত। সুপ্তির মুখটা বরাবরের মতোই সহজ। মেয়েটা একদমই সরল মনের। ইচ্ছা না থাকলেও স্যুপটা খেলো রাত। হালকা হাসল ইয়ানা। বন্ধু মহলের সব থেকে ভালো মেয়ে সুপ্তি। এই রাগ করবে, অভিমান করবে, আবার মিলে যাবে। মোট কথা সবাইকে নিয়ে মেতে থাকবে। দীপের কল আসতেই উঠে গেল সুপ্তি। দেশে নেই দুজনে। কিছুদিন পূর্বে রেজিস্ট্রি সম্পূর্ণ করেছে দীপ আর রায়া। সেই সুবাদে হানিমুনে গেছে। কথা ছিল হানিমুন থেকে ফিরে গেট টুগেদার করবে।
একটু ভিডিও কল দিত সুপ্তি, রাতকে দেখবো এক পলক।
ওকে দেখাচ্ছি।
দরজার আড়াল থেকে রাতকে দেখালো সুপ্তি। রায়া আর দীপ দীর্ঘশ্বাস ফেলল। এই বিধ্বস্ত রাত যেন সকলের অচেনা। দীপ বলল।
আজকে রাতের ফ্লাইটে আসছি আমরা, কাল দুপুরের মধ্যে পৌঁছে যাব।
আচ্ছা রাখছি।
পাশ দিয়ে যাচ্ছিল রনিত। সুপ্তি বলল।
এই রনিত,
হ্যাঁ বল।
অফিসার কি বললেন?
একটা লাশ পাওয়া গেছে, চেনা যাচ্ছে না একদমই, তবুও শনাক্ত করার জন্য যেতে বলেছে।
কথাটা বলার সময় রনিতের গা ঝাঁকুনি দিয়ে উঠল। দুপা পিছিয়ে গেল সুপ্তি। রনিত ঘরে প্রবেশ করতেই রাত বলল।
থানায় গিয়েছিলি, পুলিশ কি বললো?
তেমন কিছু না, তবে কিছু কাজের জন্য তোকে নিয়ে যেতে বলেছে।
আচ্ছা চল।
এখন না, দুপুরে যাব, আগে লাঞ্চ করে নে।
এখন গেলে কি সমস্যা? আমি এখনই যাব।
এখন গেলে কাউকেই পাবি না, দুপুরে যেতে বলেছে।
ও আচ্ছা শোন, আমি এখন কলেজের দিকটায় যাব, ওইদিকে খোঁজা হয়নি।
বিকালে যাব, এখন রেস্ট কর।
আমি এখনই যাব।
বেড থেকে উঠে বেরিয়ে পড়ল রাত। ইয়ানার দিকে অসহায় চোখে তাকিয়ে রনিত পিছু নিল। 3টে ঘন্টা কলেজের আশেপাশে অলি গলি সব খুঁজল রাত। সবাইকে ছবি দেখালো, কিন্তু কেউ মেয়েটার খোঁজ দিতে পারল না। রাত যেন হার মানার পাত্র নয়, মনকে শক্ত করে খুঁজে চলেছে ও। রনিত বলল,
বাসায় চল রাত, লাঞ্চ করে পুলিশ স্টেশনে যাব।
না, আমি এখন কোথাও যাব না।
কি হচ্ছেটা কি? আঙ্কেল আন্টি কয়েকবার ফোন করেছে, প্রতিবারই আমি অজুহাত দেখিয়েছি। এখন যদি লাঞ্চ না করিস তাহলে কি করে চলবে বলতো?
শীতল চোখে তাকালো রাত। মনে পড়ে গেল রামিসা আর ইফতিহারের কথা। ছেলেটা চোখ বন্ধ করে নিজ ব্যক্তিত্বকে স্মরণ করল। কাপা হাতে রামিসার নাম্বার ডায়াল করলো। রিসিভ করতেই বকাঝকা করলেন রামিসা। ওনার দু চোখে যেন অশ্রুর ধারা নেমেছে। শান্ত কণ্ঠে রাত বলল,
এমন করছো কেন মম? আমি তো ঠিকই আছি, শুধু ক্লান্ত থাকায় কলটা করতে পারিনি।
অজুহাত দেখাবে না রাত, মম ড্যাডকে ভুলে গেছো তুমি।
ভুলিনি মম।
খেয়েছো?
হ্যাঁ।
রাতে ড্যাডকে কল করবে। আর দ্রুত তোমাদের বন্ধু মহলের পার্টি শেষ করো। তোমাকে ছাড়া ভালো লাগে না আমার, একা একা মনে হয় বেটা।
অধর কোণে ছোট করে হাসল রাত। মায়ের সাথে আর কিছু কথা বলে কলটা কেটে দিল। ধপ করে রাস্তায় বসে পড়ল। দৌড়ে এলো রনিত। রাতকে ওঠানোর ব্যর্থ চেষ্টা করল। পুলিশ স্টেশনে এসে রনিতের শরীর বেয়ে শীতল নোনা জল নেমে গেল। প্রতিটা লোমকূপ জেগে উঠেছে। রাত বলল,
কোথায় অফিসার?
আসবে, ওয়েট কর।
ও, আপনারা এসে গেছেন? চলুন, বডি শনাক্ত করতে হবে।
রাতের শরীর কেঁপে উঠল। বিস্ফোরিত চোখে রনিতের দিকে তাকালো। রনিতের দৃষ্টি নত। ছেলেটা ব্যস্ত হয়ে বলল,
কি বলেন আপনি?
বডি শনাক্ত করার কথা। আসলে বডিটা এমনভাবে নষ্ট হয়ে গেছে যে ছবির সাথে মেলানো যাচ্ছে না।
অফিসার চলে গেলেন। রনিতের দিকে তাকিয়ে তাচ্ছিল্য হাসল রাত। এক মনোকষ্ট নিয়ে রনিত বলল,
থিঙ্ক পজিটিভ রাত।
ভোরের কিছু হতে পারে না রনিত, মেয়েটা আমার দায়িত্বে ছিল, কিচ্ছু হবে না, হতে পারে না।
বক বক করতে করতে অফিসারের পিছু গেল রাত। লাশ কাটার ঘরে এসে যেন পা থমকে গেল। একজন ডাক্তার হয়েও আজ প্রচণ্ড অসহায় বোধ হচ্ছে। মনে হচ্ছে পৃথিবীটা ওর থেকে বহু দূরে। কয়েকটা শুকনো ঢোক গিলল ছেলেটা। ধীর পায়ে এগিয়ে আসলো সাদা কাপড় জড়ানো লাশের দিকে। একজন স্টাফ মুখটা খুলে দিলেন। সঙ্গে সঙ্গে চোখ বন্ধ করে নিল রাত। মেয়েটার মুখের অবস্থা মারাত্মক ক্ষতিগ্রস্ত। মুখের চামড়া ঝলসে গেছে, সাদা মাংস দেখা যাচ্ছে, চোখ গেলে যা তা অবস্থা। যে কোনো সাধারণ মানুষই জ্ঞান হারাবে। হঠাৎ করেই কিছু একটা খেয়াল হলো ওর। বডির পায়ের অংশটা উঁচু করে ধরল। নেই, কোনো কাটা দাগ নেই। ছেলেটার বুকের ভেতরে জমে থাকা পাথরটা যেন নেমে গেল। জানালো বডিটা ভোরের নয়। রনিতের চোখ চকচক করে উঠল। রাদের বাহুতে হাত রেখে আশ্বস্ত স্বরে বলল,
দেখবি কিছুই হয়নি ভোরের, she is fine.
এইদিকে।
ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠে রে, ওই ডাকে জুই শাখে ফুল খুকি ছোট রে, খুলি হাল তুলি পাল ওই তরি চলল, এইবার এইবার খুকু চোখ খুলল, আলসে নয় সে উঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপাল।
ভোরের কপালে হাত দিয়ে কথাটা বলল নাহিদ। বিস্ফোরিত চোখে তাকালো ভোর, যার ফলে হেসে কুটি কুটি হলো নাহিদ। মুখ দিয়ে চয়ের মতো শব্দ করে ভোর বলল,
আপনি কি সব সময় এমন
কেমন বলো তো?
ফ্ল্যাটিং করেন সব সময়?
অলওয়েজ না, বাট প্রায় সময় করি।
আশ্চর্য।
আচ্ছা অনেক হয়েছে, এখন তোমার হাতে কি অবস্থা দেখি তো।
এখনো ব্যথা হচ্ছে প্রচণ্ড।
চিন্তা করো না, দ্রুত ঠিক হয়ে যাবে। তা তোমার ডাক্তার সাহেবকে পেলে?
ফোন অফ বলছে।
নিশ্চয়ই খুব টেনশনে আছেন তিনি। আফটার অল 3 দিন ধরে নিখোঁজ হয়েছ।
ক্ষণকালের জন্য হাসল মেয়েটি। রাত ওর প্রতি ভীষণ সেন্সিটিভই বটে, তবে কতটা টেনশনে আছে এটাও ভাবার বিষয়।
আচ্ছা একটা কথা বলো তো, ম্যানহোলে পড়লে কি করে?
রাত ছিল, আমি খেয়াল করিনি, হঠাৎ করেই পা ফসকে পড়ে যাই, চেঁচানোর সুযোগও পাইনি।
বুঝলাম। ভাগ্যিস ম্যানহোলটা এখনো অন হয়নি, নতুন তৈরি করা হচ্ছিল, তাই পানি দিয়ে ওয়াশ করা হচ্ছিল। ভাগ্য ভালো ছিল, তাই তো পানির সাথে অন্য ম্যানহোলে এসে পড়েছ।
আপনি না থাকলে হয়তো আজ আমি বেঁচেই থাকতাম না।
আরে ধ্যাত, কি যে বলো না, আমি না থাকলে অন্য কেউ নিশ্চয়ই বাঁচিয়ে নিত।
তবুও thanks.
No thanks ভোর, ভাই বলে সম্বোধন করেছো না?
কিছুটা হাসল ভোর। মেয়েটার হাতের স্যালাইন খুলে দিয়ে নাহিদ বলল,
আসো তোমাকে পৌঁছে দেই, ঠিকানা জানো তো?
নাহিদের এমন কথায় হেসে ফেলল ভোর। নাহিদ বলল,
<laughs> আরে বুঝবে না, ডাক্তাররা সব রকম প্রশ্ন করে, অনেক সময় পেশেন্টের মেমোরি লস হয়ে যায় কি না।
বুঝলাম তো। আচ্ছা ভাই, একটা কথা বলুন তো, আমি কি 3 দিনেই জ্ঞান হারিয়ে পড়েছিলাম?
না, তবে পূর্ণ জ্ঞানে ছিলে না, কথা বলার মতো পরিস্থিতিতে তো একদমই ছিলে না।
আসলে গত 3 দিনের কথা আমার কিছু মনে নেই। আচ্ছা, আপনার ফোন?
ওইটার কথা বাদ দাও, ওই ফোন জলে ভেসে গেছে, ওইটা অলরেডি ডেথ। তোমাকে পৌঁছে দিয়ে নতুন ফোন কিনে নিব। এবার আসো তো, তোমার ডাক্তার সাহেব টেনশনে টেনশনে পাগল হয়ে যায়।
কথাটা বলেই হো হো করে হেসে উঠল নাহিদ। আশ্চর্য হয় ভোর, একটা মানুষ কি করে এতটা হাসে? প্রতিটা কথায় ফ্লার্টিং থাকবেই। হোস্টেলের বাইরে থেকেই চলে যায় নাহিদ। 3 দিন যাবৎ সকলের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে আছে ওর। ভোরকে নিয়েই কেটে গেছে প্রতিটা মুহূর্ত। মেয়েটাকে বাঁচাতে পেরে গর্ববোধ হলো। ডাক্তার হিসাবে এই প্রথম এত বড় কাজ করেছে ও, না হলে লাইসেন্স পেয়েও কাজে জয়েন করেনি ও। মেয়েটা খোঁড়াতে খোঁড়াতে ভেতরে আসতেই ছুটে এলো তিন্নি। ভোরের বাহু ধরে বলল,
ম্যাম, কী হয়েছে আপনার?
তেমন কিছু নয় আপু।
ভোরকে ছেড়ে ছুটে গেল তিন্নি। মুহূর্তেই হাজির হলেন আশা। ভোরকে দেখে উদ্বিগ্ন হয়ে গেলেন তিনি। মেয়েটার মাথায় হাত রেখে বললেন,
কোথায় ছিলে তুমি? হাতে পায়ে ব্যান্ডেজ কেন? তিন্নি, রাতকে খবর দাও।
Yes ma'am.
মেয়েটাকে ধরে ঘরে নিয়ে গেলেন আশা। ভোর কিছুটা অসুস্থ, তাই তিনি একটাও প্রশ্ন করলেন না, বরং একজন স্টাফকে দিয়ে পাতলা খাবার নিয়ে আসলেন। মেয়েটা খেতে চাইল না, তবে তিনিও নাছোড়বান্দা স্বরে বললেন,
এমন করলে তো হবে না, তুমি প্রচণ্ড উইক। হাতটা কতটা ফ্র্যাকচার হয়েছে কে জানে। আসো, খাইয়ে দিচ্ছি। তুমি চুপটি করে বসো তো।
কেন যেন মা নামক ছায়াটাকে খুব বেশি মনে পড়ছে ওর। আশাকে মায়ের মতো ভালোবাসা দিতে দেখে কেঁদে উঠল ও। আশাকে কিছু বুঝতে না দিয়েই এক হাতে ওনাকে জড়িয়ে নিল মেয়েটা। হতভম্ব হয়ে গেলেন তিনি। তবে মেয়েটার মাথায় হালকা হাতে স্পর্শ করলেন। রাদের কাছ থেকে অনেক কিছু শুনেছেন উনি। মেয়েটা কতটা অসহায় সবই জানেন। ভেতর থেকে এক ফালি দীর্ঘশ্বাস বের হয়ে আসলো। জীবন কতটা অদ্ভুত, তাই না? কেউ রাখে না আর কেউ পায় না।
কতটা উচ্চ গতিতে গাড়ি চালিয়েছে তা রাত নিজেও জানে না। উত্তেজনায় শরীর কাঁপছে ছেলেটার, মাথায় ঘুরপাক খাচ্ছে নানান প্রশ্ন। হোস্টেলের বাইরে গাড়িটা রেখেই ছুটে গেল হোস্টেলের ভেতরে। উদ্ভ্রান্তের মতো ছুটে চলেছে ও। 7th ফ্লোরে ভোরের রুম। লিফট নিচে আসার সময়টুকুও সহ্য হলো না ওর। এতগুলো সিঁড়ি ভেঙেই উপরে উঠতে লাগলো। আশেপাশে কে আছে না আছে তাতে যেন কোনো ধ্যানই নেই। একদম ভোরের রুমের ডোরের কাছে এসে থামলো ছেলেটা। মেয়েটাকে আধশোয়া হয়ে বেডে শুয়ে থাকতে দেখে যেন ওর জ্বলন্ত চোখে শীতলতা নেমে এলো। মনের কোণে থাকা সকল ক্লান্তি মুহূর্তেই দূর হয়ে গেল। ছেলেটার পায়ের আওয়াজ শুনে পাশে তাকালো ভোর। রাতকে দেখে ভারী অবাক হলো। চুলগুলো এলোমেলো, পরনে ট্রাউজার আর টি শার্ট, মনে হচ্ছে রাতের পোশাক পরেই চলে এসেছে। মেয়েটার পাশে বসলো না রাত। গম্ভীর দৃষ্টি লেপন করে
কেমন আছো ভোর?
ভালো। আপনার এই অবস্থা কেন?
নিজের দিকে তাকালো ছেলেটা। এক মুহূর্তের জন্য থমকে গেল। পরক্ষণেই হাসি ফুটিয়ে বলল,
এই আর কি, হাতে কি হয়েছে?
ভেঙে গেছে।
ঠোঁট উল্টিয়ে কথাটা বলল ভোর। ওর মুখের ভঙ্গিমা দেখে হেসে উঠল রাত। হঠাৎ করেই মেয়েটার কাছে চলে আসলো। বুকে জড়িয়ে ধরে ঘন ঘন শ্বাস নিল। বিস্মিত হলো ভোর, তবে কিছু বলল না। দু চোখ থেকে দুফোঁটা শীতল নোনা জল নেমে গেল শুধু।
I miss you Bhor, I miss you. খুব বেশি মিস করছি তোমায়। মনে হয়েছিল আমি ধরাতে নেই। তোমাকে দেওয়া প্রতিশ্রুতি ভাঙার আশঙ্কায় আমি শেষ হয়ে যাচ্ছিলাম। I am sorry ভোর, তোমাকে দেখে রাখতে পারিনি আমি।
শান্ত হন ডক্টর সাহেব, অসুস্থ হয়ে যাবেন আপনি।
আমি ঠিক আছি মেয়ে। এখন বলো তো কি হয়েছিল? আর এই শরীরের আঘাতগুলো কোনোভাবে খারাপ কিছু হয়নি তো? একদম ভয় পাবে না, আর কিছু হলেও চিন্তা করবে না। লোক, তুমি সব থেকে পবিত্র, একদম নিষ্পাপ আর শুভ্র।
ছেলেটার এহেম কথাতে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকলো শুধু ভোর। অধর কোণে হাসি ফুটিয়ে বলল,
আপনি থাকতে আমার ক্ষতি হতে পারে ডক্টর সাহেব? তেমন কিছু হয়নি। আমি জানি আমার পাশে সব সময় আছেন তো আপনি, অন্ধকার থেকে রোদ্দুরে নিয়ে যাওয়ার জন্য।
বড় হয়ে গেছো তুমি।
হতেই হতো, 18 পূর্ণ করে ফেলেছি কিনা।
অদ্ভুত কোমল দৃষ্টিতে চেয়ে রইল রাত।
মেয়েটা সত্যি 18 পূর্ণ করে ফেলো নাকি?
ডক্টর সাহেব কোথায় হারিয়ে গেলেন?
হ্যাঁ বলো।
আপনাকে খুব টেনশনে ফেলে দিয়েছিলাম, তাই না?
রাত উত্তর করল না। বা হাতটা উঁচু করে কানে হাত দিল ভোর। বলল,
সরি।
নো ফর্মালিটিস ভোর। দেখি ডান হাতের অবস্থা, আর কোথায় ব্যথা হয়েছে?
পুরো শরীরেই ব্যথা আছে।
কোথাও কেটে গেছে?
মাথাটা ঝাঁকালো ভোর। রাত অনলাইনে কিছু ওষুধপত্র অর্ডার করলো। মেয়েটাকে ভালো করে চেক আপ করে নিল। একটা মলম দিয়ে বলল,
যেখানে কেটেছে লাগিয়ে নিও।
আচ্ছা।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।